কোরআন হাদিসের আলোকে চুরি এবং ছিনতাইকারী সম্পর্কে কিছু কথা বলি। এই বিষয়ে আল্লাহ কি বলেছেন এই বিষয়ে আমরা একটু জানি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদা এর 38 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালান মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, চোর হোক আর চুন্নি হোক, চোর হোক আর চুন্নি হোক। কোন সূরা থেকে বলতেছি? সূরার নাম কি? সূরাতুল মায়েদা। গুড। আয়াত নম্বর কত? 38। আয়াত নম্বর কত? সূরাতুল মায়েদা আয়াত নম্বর। আমার কথা না কোরআনের কথা? ডকুমেন্টস দিয়ে কথাগুলো বলছি, মনে রাখবেন। আপনারাও কথা বলতে পারবেন। কেউ যদি বলে এটা তোমার বানোয়াট কথা, যাও সূরাতুল মায়েদা 38 নম্বর আয়াত খুলে দেখো আমার আল্লাহ কি বলেছেন। সূরাতুল মায়েদা 38 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ পাক বলছেন, চোর হোক আর চুন্নি হোক, চোর অথবা চুন্নি যদি তারা মানুষের অর্থ আত্মসমর্পণ করে, সম্পদ আত্মসাৎ করে, সম্পদ চুরি করে, লুণ্ঠন করে, চোর হোক আর চুন্নি হোক, তারা যদি দোষী সাব্যস্ত হয় আর কাল বিলম্ব না করে তাদের ডান হাত কেটে দাও। সুবহানাল্লাহ। কি কেটে দাও? ডান হাত কেটে দাও। চোর হোক আর চুন্নি হোক, তারা যদি মানুষের সম্পদ লুণ্ঠন করে, আত্মসাৎ করে, এটা যদি প্রমাণিত হয়, তাহলে তাদের কোন হাত কেটে দাও? সবাই বলেন কোন হাত? কোথায় বলা হয়েছে? সূরাতুল মায়েদা আয়াত নম্বর 38। আল্লাহ পাক বলছেন এই সমাজের মধ্যে বর্তমান প্রেক্ষাপটে এই আল্লাহ পাকের একটা বিধান যেটা প্রতিনিয়ত হচ্ছে, যার জন্য আমরা গভীর রাত্রে আর বাসায় ফিরতে পারি না, ভয় লাগে, ভয় লাগে। একটু 19-20 হলেই তারা মেরে ফেলে, হত্যা পর্যন্ত করে। এই একটা বিধান, কোন একটা চোর বা চুন্নি, এই একটা বিধান যদি তার দোষী সাব্যস্ত হয়, প্রমাণিত হয়, তাকে যদি এই ইউনিয়নে বলুন বা উপজেলায় বলুন বা থানা পর্যায়ে বলুন, প্রসিদ্ধ একটা মসজিদের একটা ময়দানে নিয়া সব মিডিয়ার সামনে তার ডান হাতটা যদি কেটে দেওয়া যায়, তাহলে পরের দিন থেকে এই সমাজে, এই উপজেলায়, এই জেলায় চুরি বাড়বে না কমবে? ছিনতাই বাড়বে না কমবে?
ভাইরা আমার, এটাই হচ্ছে কোরআনের বিধান। আমি রেফারেন্স দিয়ে বললাম সূরাতুল মায়েদা আয়াত নম্বর 38। তাহলে আমরা আমাদের নিরাপত্তার জন্য কোরআনের দিকে যাব না মানব রচিত আইনের দিকে যাব? ইসলামের দিকে যাব না আমার ব্যক্তিগত সিদ্ধান্তের দিকে যাব? কোন দিকে যাব? ইসলামের দিকে, কোরআনের দিকে, কোরআনের বিধানের দিকে। যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি আমরা সফল হব। সুবহানাল্লাহ বলেন। এবার আসুন হাদিসের কথা বলি। এটা তো কোরআন থেকে বললাম, হাদিস থেকে বলি। দুনিয়াতে আপনি বেঁচে গেলেন, আপনার বিচার নাই, বিচার কে করবে? বেড়াই যদি, একটা কথা আছে না, আপনার বেড়াই যদি ক্ষেত খায় তাহলে কে জানে, কে বিচার করবে? বেড়াই ক্ষেত খাওয়া শুরু করেছে, আপনার বিচার করার ক্ষমতা নাই, আপনাকে আইনের কাঠগড়ে দাঁড়ানোর ক্ষমতা কারোর নাই। লক্ষ কোটি টাকা আপনি আত্মসাৎ করেছেন, বিদেশে পাঠাইছেন, লুণ্ঠন করেছেন, বিদেশে পাঠাইছেন, আপনিও পালিয়ে গেছেন। কারণ পৃথিবীর আইনকে ফাঁকি দেওয়া যায় আর আল্লাহ পাকের আইনকে ফাঁকি দেওয়া যায়, এটা প্রমাণিত। হাজারো চোর, হাজারো ডাকাত, হাজারো সন্ত্রাস, হাজারো লুটেরা আজকে দেখেন বিদেশের বাড়িতে আরামে ঘোরাফেরা করতেছে, ঠিক কি না? আবার সময় পেলে আবার আসবে, আবার জনগণের রক্ত চুষে খাবে। আল্লাহ পাকের বিধান যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ওরা চুরি করবে তো দূরের কথা, লুণ্ঠন করবে তো দূরের কথা, তারা স্বাভাবিকভাবে একটা শ্বাস ফেলার ক্ষমতা পাবে না। এজন্য ভাইরা আমার, এই কোরআনের বিধানের কথাগুলো আমি বলতেছি। এবার বুখারী শরীফের কথা শুনুন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 3073। হাদিস নম্বর কত? বুখারী শরীফের হাদিস নম্বর 3073। এই হাদিসের কথা বলছি। চোর এবং চুন্নি, মানুষের অর্থ সম্পদ যারা আত্মসাৎ করে, গভীর রাত্রে ফ্যামিলি সহ আপনি ঘুমিয়ে আসেন, কলিজার টুকরা সন্তানগুলো নিয়ে ঘুমিয়ে আসেন, দেখবেন যে ডাকাত চলে আসছে, সন্ত্রাস চলে আসছে, আপনাকে বেঁধে হত্যা করে কলিজার টুকরা সন্তানটার গলায়ও ছুরি চালিয়ে সব নিয়ে যায়। যায় কি না? যায় কি না? সিসি ক্যামেরা নাই, কিছু নাই, ধরার কোনো তরিকাও নাই। এই যে কাজগুলি আমরা করি, এর অপরাধ কি, এর শাস্তি কি, এর বিধান কি? বুখারী শরীফের হাদিস নাম্বার 3073। কত নাম্বার হাদিস?
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যারা মানুষের সম্পদ লুণ্ঠন করবে, মানুষের সম্পদ যারা আত্মসাৎ করবে, মানুষের সম্পদ যারা চুরি করবে, চুরি ছিনতাইকারী যারা হবে, অভাবে না স্বভাবে যারা চুরি করে, স্বভাবে যারা ছিনতাই করে, অভাবে না, অভাবে না, স্বভাব যাদের চুরি করা, ছিনতাই করা, মানুষকে হত্যা করে অর্থ সম্পদ আত্মসাৎ করা, যাদের এই কাজ হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমার উম্মতেরা, আমার সাহাবারা, তোমাদের কাউকে যেন কিয়ামতের দিন এমন অবস্থায় আমি না পাই যে অবস্থায় তোমার কাঁধে বকরি নিয়ে তুমি ঘুরে বেড়াচ্ছ। হাদিসের কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লা আলফিয়ান্না আহাদুকুম ইয়াউমাল কিয়ামাতি আলা রাকাবাতিহি শাতুন লাহা গুসাউন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে আমি যেন এমন অবস্থায় তোমাদেরকে না পাই, কোন অবস্থায়? যে অবস্থায় তুমি বকরি কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছ হাসরের ময়দানে, আর বকরি তোমার কাঁধে আত্মচিৎকার করছে, ম্যা ম্যা, এরকম বকরি যে চিৎকার করে এরকম চিৎকার করছে, এমন অবস্থায় যেন তোমাদেরকে না পাই। এই কথার, এই হাদিসের অর্থ কি? দুনিয়ার মধ্যে যারা বকরি চোর আছে, মানুষের বকরি চুরি করছে, এক্সাম্পল দিয়ে নবী বলছেন, যারা বকরি চুরি করছে কিয়ামতের ময়দানে এই বকরি তার কান্ধে নিয়ে এসে ঘুরে বেড়াবে, বকরি চিল্লাবে, চিৎকার করবে, আত্মচিৎকার করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, আলা রাকাবাতিহি ফারাসুন আলা রাকাবাতিহি বাঈরুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে উটের মিসাল দিলেন, ঘোড়ার মিসাল দিলেন, বিভিন্ন মিসাল দিলেন। অর্থাৎ পৃথিবীর বুকে যারা এই যে সম্পদ লুণ্ঠন করবে, যারাই যে সম্পদ আত্মসাৎ করবে, যারাই যে সম্পদ চুরি করবে, কাল কিয়ামতের দিন এই সম্পদ নিয়ে এসে হাজির হয়ে যাবে, এই সম্পদ তার কাঁধে চেপে বসবে, সম্পদ নিয়ে সে হাজির হয়ে যাবে। এভাবে সে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, আর উপায় দেখবে, আর উপায় খুঁজে পাবে না, কোথাও সে নসরত খুঁজে পাবে না, সাহায্য খুঁজে পাবে না। শেষ পর্যন্ত এই অবস্থায় সবাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন, গিয়ে কি বলবেন? ইয়াকুলু ইয়া রাসূলুল্লাহ আগিসনি আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে আপনি সাহায্য করুন। এই দেখুন, দুনিয়াতে যে সম্পদ আমি আত্মসাৎ করেছি, লুণ্ঠন করেছি, এই বোঝা আমার কাঁধে নিয়ে আজকে কিয়ামতের ময়দানে আমি বয়ে বেড়াচ্ছি। আপনি আমাকে নসরত করুন, আপনি আমাকে সাহায্য করুন, আমাকে বাঁচান। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বলবেন? ফাকুলু লা আমলিকু লাকা শাইআ। বুখারী শরীফের হাদিস থেকে বলতেছি, ওই সময় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, ও আমার উম্মত, ও আল্লাহর নাফরমান বান্দা, আজকে এই বিষয়ে সাহায্য করার কোনো ক্ষমতা আমি বিশ্ব নবীর নাই। নাউজুবিল্লাহ বলেন। বিশ্ব নবীর সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে কেউ নাজাত পাবে না। ওই নবী যখন আপনাকে সহকান সহকান, এখন ওই নবী যখন আপনাকে তাড়িয়ে দিবেন, সুপারিশ করা তো দূরের কথা, যখন আপনাকে সহকান সহকান বলে তাড়িয়ে দিবেন, তখন আপনার অবস্থাটা কি হবে? তখন তার অবস্থাটা কি হবে? হাসরের ময়দানে সব থেকে মিসকিন সে হবে। আজকে ভাইরা আমার, মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করে, আত্মসাৎ করে, চুরি ছিনতাই করে, পাহাড় সম অর্থ সম্পদ করেছি, গাড়ি বাড়ির মালিক হয়েছি, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স দেশে আছে, বিদেশে আছে, কিয়ামতের ময়দানে ওই মানুষটা সব থেকে মিসকিন এবং এতিম হয়ে হাসরের ময়দানে উঠবে। নাউজুবিল্লাহ বলেন। বিশ্ব নবী বলবেন যে আমি তোমাকে সাহায্য করতে পারবো না, আমি তোমাকে নসরত করতে পারবো না। তাহলে সাহায্য কি করবে? যার সম্পদ তুমি লুণ্ঠন করেছো তাকে নিয়ে আসো। দুনিয়াতে তো চোরকে আর ফাইন্ড আউট করা যায় না অনেক সময়, কিন্তু হাসরের ময়দানে যিনি সবকিছু জানেন তিনি কে? আল্লাহ পাক। আয়নার মতো নিজের সমস্ত অপরাধগুলো আল্লাহ পাক তার সাথে আল্লাহ পাক সংযোজন করে দিবেন, অ্যাড করে দিবেন, সমস্ত অপরাধগুলো আয়নার মতো স্বচ্ছভাবে সে দেখতে পারবে। সুবহানাল্লাহ বলেন। ওই মালিককে নিয়ে আসা হবে। তোমার এই অর্থ সে চুরি করছে, অর্থ সে আত্মসাৎ করেছে, তুমি কি চাও? আল্লাহ আমি কি চাই? এগুলো তো আমার আর দরকার নাই। তো কি দরকার তোমার? আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য আমার সব দরকার। কি দরকার? সব দরকার। দেখা হবে তার আমলনামায় কিছু সব আছে কিনা। যদি সব থাকে তার আমলনামায় দিয়ে দেওয়া হবে, আর যদি সব নাও থাকে ওই যার সম্পদ আত্মসাৎ করেছে তার যত গুণে আছে সব তার আমলনামায় দিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। ভাইরা আমার, এটাই হচ্ছে বুখারী শরীফের বর্ণনা, এটাই হচ্ছে আল্লাহ পাকের বিধান। এজন্য ভাইরা আমার, আমরা যদি আমাদের জীবনের নিরাপত্তা পেতে চাই, সমাজের নিরাপত্তা পেতে চাই, রাষ্ট্রের সার্বজনীন নিরাপত্তা পেতে চাই, তাহলে আমরা কোরআনের দিকে যাব না আমি আমার ব্যক্তিগত আইনের দিকে যাব? আল্লাহর হস্তে সবাই বলেন, কোন দিকে যাব? আমরা কোরআনের দিকে আমাদের যেতে হবে, আমাদের রাসূলের সুন্নাহর দিকে যেতে হবে। যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি আমরা সফল। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, আসুন কোরআনের বিধানকে সমুন্নত করার জন্যে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদর্শকে সমাজে সমুন্নত করার জন্যে, রাষ্ট্রে সমুন্নত করার জন্যে এক এবং অভিন্ন হয়ে আমরা কাজ করি। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলে আমিন।